উম্মুল মুমিনিন, বিশ্বাসীদের মা, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম নারী মুসলমান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজা পড়া হয়নি কথাটি সঠিক। এর পেছনে বেশ কিছু কারণ ছিল, চলুন আজ সেই কারণগুলোই জানব। তখন ইসলামের প্রাথমিক যুগে জানাজার বিধান প্রচলন ছিল না। ইসলাম তখনও প্রাথমিক পর্যায়ে ছিল এবং জানাজার নামাজের বিধান সেই সময়ে স্পষ্টভাবে প্রতিষ্ঠিত হয়নি। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছিলেন হিজরতের তিন বৎসর পূর্বে, আর জানাজার বিধান নাজিল হয়েছিল মদিনায় প্রথম হিজরিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের পরবর্তী সময়ে জানাজার নামাজের প্রথা স্পষ্টভাবে চালু হয়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের শুরুর দিকে ইন্তেকাল করেছিলেন, যখন অনেক ধর্মীয় বিধান ও রীতি ধীরে ধীরে প্রবর্তিত হচ্ছিল। এ কারণে তার জানাজার নামাজ পড়ার ঐতিহ্য অনুসরণ করা সম্ভব হয়নি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার সময় মক্কার অবস্থা মুসলমানদের জন্য ছিল অত্যন্ত সংকটপূর্ণ। কাফিরদের বিরোধিতা ও চাপের কারণে ইসলামের অনুসারীরা অনেক ক্ষেত্রে স্বাধীনভাবে ধর্মীয় কাজ করতে পারতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জানাজার নামাজ পড়েননি, যা তৎকালীন পরিস্থিতি ও ধর্মীয় বিধান অনুযায়ী সঠিক বিবেচিত হয়েছিল। এ কারণগুলো সম্মিলিতভাবে ইঙ্গিত করে যে তার জানাজার নামাজ না পড়া সেই সময়ের প্রেক্ষাপটে যথার্থ ছিল। তবে ইসলামে তার মর্যাদা সর্বোচ্চ এবং তিনি উম্মুল মুমিনিন, বিশ্বাসীদের মা হিসেবে সম্মানিত।